এভরিওয়ান, আজকে আমার গলাটা একটু অন্যরকম শোনাবে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে। আজকে আমি অন্য একটা জিনিস বানাবো, রুইমাছের তেলে ঝালে। তো হচ্ছে রান্নাটা শুরু করা যাক। জানি না কেমন হচ্ছে ভিডিওগুলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে লাইক আর সাবস্ক্রাইব করবে তোমরা সবাই। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্টে বলবে যে কিছু ভুল ত্রুটি হয়েছে কি। চলুন এরপরে তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমরা পেঁয়াজটা কেটে নেব। তো দেখুন আমাদের পেঁয়াজ কুচিও করা হয়ে গেছে। তো আমি এখানে বলেছিলাম যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, রসুন এবং আদা আমি আর কাঁচা লঙ্কা পেস্ট করবো। তো চলুন পেস্টটা বানিয়ে নেওয়া যাক। মিডিয়াম সাইজের এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, তিন টুকরো আদা আদা দিয়েছি এবং তিন কোয়া রসুন দিয়েছি, সাথে হচ্ছে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনার আপনাদের ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে দিয়েছি তিন চারটের মতন কাঁচা লঙ্কা। মাছটা কমপ্লিট দেখতে পাচ্ছেন। এবার চলুন আমরা মাছটা ভেজে নিই। গরম হয়েই গেছে, এরপর আমরা তেল দেব। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার চলুন মাছগুলো আমরা ছেড়ে দিই। এখন আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এরপর আমরা মাছ ভাজাটা তুলে নিই। চলুন ওই তেলেই আমরা ফোড়ন দেব শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা যখনই দেখবো হালকা হালকা একটু ভাজা ভাজা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, আমরা এর মধ্যে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু মোটামুটি হলেই আমরা ওই পেস্টটা দেবো এর মধ্যে।
পেস্টটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেই কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং আদা রসুনের পেস্ট আমরা করে রেখেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমরা এটা হালকা হালকা করে নাড়তে থাকবো। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ আমরা এটা নাড়ব। তো দেখতেই পাচ্ছেন দু তিন মিনিট নাড়াচাড়া দেওয়ার পর এর কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমরা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি আরেকটু লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করছি, আপনারা নিজেদের মতন করে ঝাল ইউজ করতে পারেন। একটুখানি নুন এবং একটুখানি মিষ্টি, একটু চিনি দিয়ে আমরা নাড়াবো এবং একটু জল দিয়ে নেবো যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল দিয়ে নেব, ভালো করে এটা কষিয়ে নেব। এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাবে। ততক্ষণ কষছে, চলুন আমরা দইটা নিয়ে নিই। এখানে আমি এখানে দু চামচের মতন দই নিয়েছি, আপনারা নিজেদের মতন করে নিতে পারেন। এই দইটা রেডি। এরপর আমরা চলুন ওই মশলার মধ্যে দইটা দিয়ে দিই। হালকা মিডিয়ামে করে এরপর আমরা দইটা এটার সাথে মিশিয়ে নিই।
এটা তিন চার মিনিট রেখে দিতে হবে যাতে ভালো করে মশলার সাথে এটা মিশে যায়। দেখতেই পাচ্ছেন তেল কেমনভাবে ছেড়েছে, তার মানে আমাদের কষানোটা হয়ে গেছে। এরপর আমরা এটার মধ্যে অল্প জল দিয়ে দেবো। জল দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা মাছগুলোকে দিয়ে দেবো।
सफर दो कदम है जिसे इश्क लोग कहते, मगर इश्क वाले सब सफर में ही रहते।
জন্য এটা আমরা ঢাকা দিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখবো। এই পাচ্ছেন আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়েই গেছে। আমি এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, একটু ধনে পাতা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি অল্প একটু দিয়েছি। তো আমার এই নতুন রেসিপিটা যাদের ভালো লাগবে প্লিজ কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাথে কমেন্টও করবেন। এটা হচ্ছে আমার তেলে ঝালে মাছের ফাইনাল লুক। কেমন লাগছে বলবেন।